যে মামলার বাদি যত কঠিন হয় শক্ত হয় মামলা কিন্তু এরকম ঝামেলায় পড়ে আমি তো বলেছিলাম আমার মামলা যদি রবি ওল জাহাঙ্গীর সারের মতো এইরকম মানুষ কেউ মামলা দিত টাকা পয়সা দিয়ে কবে আমি বের হয়ে চলে আসতাম কিন্তু এমন মানুষ মামলা দিয়েছে টাকা তো খাবে না কারণ টাকা খেতে খেতে আর জায়গা নেই তার পিয়নের চারশো কোটি টাকা কথা বলছে আমার কাছে আর কয় টাকা খাবে এই জন্যে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলি আমার মামলাটা 30 থেকে 31 বার উঠেছে এর পর জামিন হবে না বলেন তো কোথায় पहुंची আছে বিচার ব্যবস্থা এটা মৈলোচুরি মামলা মৈলোচুরি না মৈলোচুরি কলটা অপরাধ আর আমাজে কিছু জানি না এই বিষয়ে কোন পাগল ছাগল নাকি একটা কাঁচি ধান কাটা কাঁচি নিয়ে গেছে সংসদ ভাঙার জন্য ওরে কালকে হাসির করেছিল কোটি আমার পাশে দাঁড়িয়ে আমার চেনো না আমার নাম বললে কি করি আমার বলতো বলিস জজ সাহেব যে হাঁটছিল কালকে বর্ষদিন একেবারে খালাস দিয়েছে এমনি না বলছে আমি কি দেখে বিচার করবো মামলার কোন মাল ম্যাটারেস নেই যা সব শেষ করে দিলাম মামলা বলতে আর কিচ্ছু আদশ কয়েক আগে সিঙ্গাপুর গিয়েছিলাম এ দেশের জালেম যারা ওই দেশে এখন আশ্রয় নিয়েছে ওরা ওই দেশের মন্ত্রণালয়ের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দাইত্য আছে ওদের কাছে নালিশ দিয়েছে হামজার নামে যে ওর মামলা আছে বাংলাদেশে আর ওই দেশে আছে কথা বললো কি করি শয়তানি করার জায়গা এ দেশে আর পাচ্ছে না এখন বাইরে শয়তানি মামলা যেহেতু বর্ষা দিন মিটে গেছে ওইটা এখন আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইংলিশে ভাষণ করে আমি পাঠাচ্ছি এবার নেন ঠেলা যারা উল্টা নালিশ দিয়েছিলেন দেখবে তো না এত বেকসর খালাস পেয়েছে আদালত একেবারে সব জেনে শুনে খালাস দিয়েছে তো নির্ভেজাল মুক্ত এর কোনো দোষ নেই যারা এই দোষ দেওয়ার জন্য ওই দেশে নালিশ দিয়েছে তারা এবার বিপদে পড়বে না যে এই দেশে আর থাকতে পারেনি পালিয়েছে ওই দেশেও আর পারবেন আবার আসবে সাতেরা বাংলা মাসলমের দোয়া বড় দোয়া থেকে আমাদের বেঁচে থাকা দরকার জালেমদের পরিণতি এত কঠিন এবং ভয়ঙ্কর আল্লাহ নিজে যেহেতু মামলা দিচ্ছেন থাকলে সাহায্য করলে সহযোগিতা করলে যেহেতু ইমান নষ্ট হয়ে যায় নবীর উম্মত থেকে বের হয়ে যায় এখনো পর্যন্ত যারা এই জালেমদের পক্ষে সমর্থন জানাচ্ছেন স্ট্যাটাস দিচ্ছেন ভিডিও কলে কথা বলছে বলছে আপা ভয় পাবেন না আপনি ভয় পালে আমরা ঘাবড়িয়ে যাই কত বড় সহায়তা আমার তো মনে হয় ওর ভিডিওটা আমি দেখলাম শয়তান তো আমি দেখিনি যদি দেখতাম মনে হয় শয়তান ওরকম হইতো এখনো পর্যন্ত যদি জালেমের কেউ সাপোর্ট করেন এখানে কেউ থাকেন আপনি তাও বা করেন না তো আপনিও বেঈমান হয়ে মরবেন সুতরাং জালেম রাজা ছিল যে আমরা এ ক্ষমতা পেয়েছি মনে হয় আল্লাহ আমারে দয়া করে দিয়েছে আমারে যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেফতার করে আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের কেটার রক কেটে বেড়ায় আমার ওসি সাহেব নিয়ে গেল প্রথমে সে আয়াতটা ধরছে যে কলিল্লা হুম্মা মালিকাল মুলকে তো উতিল মুলকা মানতাসা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাসা ইলা আখিরি উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমারে সামনে বসিয়া বলছে হুজুর এই আয়াতটার বাংলা বলেন তো ঠিক আছে বলছে আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছা আমি ক্ষমতা দেই যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেই এতটুকু বলার পরে বলছে হুজুর দাঁড়ান যা বললেন এটা ঠিক আছে হ্যাঁ এটাই তো কোরআনের অর্থ

গত কয়েকদিন আগে আমি তাফসির সব পড়তে গিয়ে দেখি ওই রসির কথার পুরা উল্টা আল্লাহ বলেন কাফের সালে মেদেরকে আমি ক্ষমতার শিয়ারে বসিয়ে রাখি যেন ওদের পাপের মার তা পরিপূর্ণ হয়ে যায় পাপ যখন একেবারে সস পরিপূর্ণ হয়ে যায় তখন আর ভালো হওয়ার নিয়ত থাকলে ওরে আমি আর সুযোগ দেই না যেমন ফেরাউনকে দেইনি তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করে আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখালো আমার জীবন ধন্য হয়ে গেছে এই শয়তান আমার এমপি থাকাকালীন কুষ্টিয়ায় ঢুকতে দিত না তো শিবির করে ও ঢুকতে পারবে না এই যে আমার চাষা নিজের চাষা আমার দাওয়াত দিয়েছে খাওয়ার জন্যে যদিও সে আওয়ামী লীগের চেয়ারম্যান আমি খাবার খেতে গেছি ওপর থেকে ওরে কল দিয়েছে হামসাকে কেন আনলেন বলো আমার ভাইয়ের ছেড়ে বাতি ওরে ডাক না। না আওয়ামী লীগ করলে কোন শিবির জামাতের লক্ষ্যে বাড়িতে খাওয়ানো যাবে না আপনি কোথায় পৌঁছিয়েছিলেন আপনার এই কারণেই তো আল্লাহ এত নিচে নামিয়েছে এখন কুষ্টিয়ার বর্তমান যে অবস্থা কান খাড়া করে শোনেন খলনার বিভাগের মানুষেরা কুষ্টি আমাদের শেষ জেলা এই বিভাগের যা করেছে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখন কুষ্টিয়ায় এই যে দুইজনের নাম বললাম এরা যদি একা একা বের হতে চায় মানুষ কি মেরে ফেলবে পুলিশ নিয়ে বের হয়েছিল আদালতে তাও মানুষ ডিম নিয়েছে লাথি দিয়েছে আর এক একা থাকলে মানিকের মতো 빈ছি কেদিন নেই জালেন্দের কিন্তু পরিণতি খুব খারাপ তারা আল্লাহর মামলার আসামি তাদের দুনিয়াও শেষ আখেরাতও শেষ এই কথা বলেন না কেন দুনিয়া শেষ কেন আল্লাহু লা ইয়হদিল কওমা যালিমিন জালেন্দেরকে আল্লাহ পথ দেখাচ্ছে না দেখাবেও না

মেয়েরা মাঝে মাঝে কল দিয়ে বলে হুজুর পুরুষদের বিরুদ্ধে কিছু বলেন না না আপনাদের বিরুদ্ধে বলছি। কারণে কারণ আপনার ও কিন্তু ফেরাউনের জীবনে আমি পড়েছিলাম এত বড় শয়তান ভয়ঙ্কর স্বামী পৃথিবীতে কারো ভাগ্য আসবে কিনা আমি জানি না নিজের স্ত্রী আসি আর হাতের ভেতরে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শালাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে শুধু ইসলামের কারণে কঠিন অবস্থায় যখন এই শাস্তি চলছিল আল্লাহ ইব্রাহল কে পাঠিয়ে দিলেন জান্নাতটা মেলে ধরো ধরো জিব্রাইল এসে যখন জান্নাত দেখালেন হাজর আসিয়া ডাক দিয়ে বলেছিলেন মাবুদ তুমি আমার জন্য আমি চাই না আমি চাই তুমি যেখানে থাকো ওই জায়গায় একটা ঘর আমার জন্য বানিয়ে দাও যেন সব সময় তোমাকে দেখা যায় দ্বিতীয় নম্বর একটু ভালো করে মেয়েরা এটাই আপনার ওয়াজ দ্বিতীয় নম্বর তিনি বলেছিলেন অনাজ সারা তহারি নের মারো আযাত